নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো ট্রান্সফার মার্কেট কিন্তু ভীষণই একটা আনপ্রেডিক্টেবল জায়গা, এখানে একদিনের মধ্যেই সবকিছু পাল্টে যেতে পারে। আর সেরকমই কিছুটা হয়েছে কিন্তু মোহনবাগানের বর্তমান স্ট্রাইকার Armando Sadiku কে নিয়ে। তো এই আলবেনিয়ান স্ট্রাইকার কিন্তু এক নতুন ISL ক্লাবে যোগ দিতে চলেছে, সেই সম্বন্ধে তোমাদেরকে জানাবো। তার সঙ্গে মোহনবাগানের আক্রমণ ভাগ নিয়েও একটু কথা বলবো এবং তার পাশাপাশি Bengaluru FC তারা কিন্তু তাদের ছ নম্বর বিদেশি প্লেয়ারকে কনফার্ম করে ফেলেছে, সেই আপডেটও তোমাদেরকে দেবো এবং Punjab FC র স্ট্রাইকার নিয়েও আপডেট আছে, সেটাও তোমাদেরকে জানাবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অবশ্যই অন করে দিও। তো প্রথমে যদি আমরা কথা বলি হচ্ছে মোহনবাগানের আলবেনিয়ান স্ট্রাইকার Armando Sadiku কে নিয়ে। তো Armando Sadiku কিন্তু এক নতুন ISL ক্লাবে যেতে চলেছে, আর সেই ক্লাবটা কিন্তু হচ্ছে এফসি গোয়া। তো হ্যাঁ, আটচল্লিশ ঘন্টা আগেই কিন্তু পসিবিলিটি এটার ভীষণ বেশি ছিল যে Armando Sadiku কেরালা ব্লাস্টার্স এফসিতে যাবে, যেখানে কেরালার সঙ্গে Armando Sadiku সব রকম কথাবার্তা অ্যাডভান্স স্টেজে চলছিল, কেরালার কোচের সঙ্গেও ভিডিও কলে কথা হয়। তবে তারপরের আটচল্লিশ ঘন্টায় কিন্তু পুরো সিনারিও পাল্টে যায়, যেখানে কিন্তু পিকচারের মধ্যে আসে হচ্ছে এফসি গোয়া। এবং এফসি গোয়া এসে কিন্তু Armando Sadiku কে একটা ভালো ডিল অফার করে এবং সর্বোপরি মনোলো মার্কুয়েস সে Armando Sadiku কে কিন্তু নিজের টিমে চায়। আর Armando Sadiku ও কিন্তু এফসি গোয়ার ডিলটার উপরে বেশি ইন্টারেস্ট দেখায় এবং Armando Sadiku কিন্তু এফসি গোয়াতেই সই করতে চলেছে, যার পেছনে সবথেকে বড় কারণটা কিন্তু হচ্ছে মনোলো মার্কুয়েস, তার আন্ডারে Armando Sadiku খেলতে চায়, সেরকমই কিন্তু খবর বেরিয়ে আসছে, টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট বেরিয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু Armando Sadiku নেক্সট দু তিন দিনের মধ্যে কিন্তু এফসি গোয়াতে তার মুভ কমপ্লিট করবে। এফসি গোয়ার সঙ্গে কিন্তু Armando Sadiku টার্মস এগ্রি করে ফেলেছে। মোহনবাগানের থেকে তার মিউচুয়াল একটা টার্মিনেশন দরকার, যেটা মোহনবাগান তাকে দিয়েও দেবে। তার কারণ হচ্ছে মোহনবাগান টিমেও কিন্তু Armando Sadiku র সেরকম বিশাল কোনো দরকার নেই। এবার মোহনবাগান দু বছরের চুক্তিতে সাদিকুকে নিয়ে এসেছিল, বাট যেহেতু সাদিকুর সেরকম দরকার নেই, সেখানে যখন মিউচুয়াল টার্মিনেশনের অপশান আসছে সেটা করে নেওয়াই বেস্ট অপশান। নয়তো দেখো সোয়াপ ডিল করলে সেটা ভালো হতো, কেরালার সঙ্গে একটা পসিবিলিটিও দেখা যাচ্ছিল, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু Sadiku মিউচুয়াল টার্মিনেশন চাইছে, মোহনবাগান সেটা দিয়েও দেবে এবং Sadiku কিন্তু এফসি গোয়া টিমে যোগ দিতে চলেছে। এফসি গোয়াও শেষ কয়েক বছর স্ট্রাইকার পজিশনটা নিয়ে বেশ মানে স্ট্রাগল করেছে, ফেরান কোরোমিনাস, তারপর ইগোর অ্যাঙ্গুলো, তারপরের পর্যায়টাই কিন্তু এফসি গোয়া তাদের স্ট্রাইকারদের নিয়ে খুব একটা হ্যাপি হতে পারেনি এবং সেখানেই Sadiku একটা বড় এবং ভালো অ্যাডিশন হতে পারে। এবার Armando Sadiku অবশ্যই বড় প্লেয়ার এবং ভালো প্লেয়ার, তবে মোহনবাগান টিমে সেই পরিবেশ সে পায়নি বা সেই কন্ডিশন পায়নি যেইখানে সে একদম সাকসেস হতে পারে। তারপরও বেশ কিছু গোল করেছে, বেশ কিছু গুরুত্বপূর্ণ গোল করেছে এবং সেখানে কিন্তু এফসি গোয়াতে গিয়ে কিন্তু মনোলোর আন্ডারে কিন্তু Sadiku দারুণ কিছু করতে পারে, সেই ক্ষমতা কিন্তু সাদিকুর মধ্যে আছে। অত সেখানে কিন্তু Armando Sadiku কে আমরা সামনের মরশুম এফসি গোয়া টিমেই দেখতে পেতে চলেছি এবং মোহনবাগানের জন্য কিন্তু রাস্তাটা ক্লিয়ার হয়ে যাচ্ছে গ্রেগ স্টুয়ার্টকে সাইন করানোর জন্য। সেটাও কিন্তু টাইমস অফ ইন্ডিয়াতে মেনশন করা হয়েছে যে মোহনবাগানও কিন্তু তাদের আর কি দলের মধ্যে গ্রেগ স্টুয়ার্টকে আনতে চাইছে, যেই কারণে তারা সাদিকুকে ছেড়ে দিতেই চলেছে এবং সেই জায়গায় কিন্তু অসুবিধা হবে না। এবং গ্রেগ স্টুয়ার্টেরও কিন্তু মোহনবাগানে আসার সম্ভাবনা অনেকটাই বেশি। কালকেই জানিয়েছিলাম তোমাদেরকে, কথাবার্তা অ্যাডভান্স স্টেজে ছিল, কালকে অবধি সেই খবরই ছিল। পেন পেপারে শাইনিংটা বাকি আছে, তবে সেটা হয়ে যাবার পসিবিলিটিও কিন্তু এই মুহূর্তে অনেকটাই হাই লাগছে এবং হয়তো তাড়াতাড়ি হয়ে যেতে পারে। সেখানে কিন্তু মোহনবাগানের আক্রমণ ভাগটা কিন্তু ভয়ঙ্কর রকমের সুন্দর হয়ে যাচ্ছে, যেখানে জেসন কামিংসের মতো একজন প্রপার গোল স্কোরার আছে। লাস্ট ইয়ার আমরা আলোচনা করেছি যে জেসন কামিংসের সেই লেভেলের মরসুম যাচ্ছে না, তারপরেও কত গোল করেছে। দেন জেমি ম্যাকলারেন, সে তো একদম লেজেন্ড, অস্ট্রেলিয়ান লেজেন্ড, এ লিগের টপ গোল স্কোরার, পাঁচবার গোল্ডেন বুট জিতেছে, চারবার টানা গোল্ডেন বুট জিতেছে, আলাদা লেভেলের প্লেয়ার। এবং তার সঙ্গে পেত্রাতোস, গ্রেগ স্টুয়ার্ট দুজন এমন প্লেয়ার যারা কিন্তু ISL এ অলরেডি গোল্ডেন বল জিতেছে এবং তাদের কি কোয়ালিটি সেটা নতুন করে কিছু বলতে হবে না। সেই জায়গায় মোহনবাগানের আক্রমণ ভাগটা কিন্তু খুবই সুন্দর হতে চলেছে। তো এখন গ্রেগ স্টুয়ার্টের ডিলটা কবে ফাইনালি ডান হয় সেই দিকেই এবার নজর। বাকি যদি আমরা কথা বলি Punjab FC নিয়ে, তো Punjab FC কিন্তু তাদের স্লোভেনিয়ান স্ট্রাইকার Luka Majcen, যে কিন্তু লাস্ট ইয়ার পাঞ্জাবে খেলেছে, তার আগেও খেলেছে, তবে তাকে কিন্তু বিদায় জানিয়ে দিয়েছিল। তবে এখন কিন্তু আবার এই খবরটা বেরিয়ে আসছে যে আবার কিন্তু তাকে রিসাইন করাতে চলেছে Punjab FC, মানে লুকা ম্যাচসেনকে কিন্তু আবার ফেরাতে চলেছে। মানে পাঞ্জাবের কোনো পরিকল্পনায় বদল হয়েছে। একসময় পাঞ্জাবও কিন্তু সাদিকের ওপর ইন্টারেস্ট দেখিয়েছিল, বাট then তারা সেই ডিলটা ক্র্যাক করতে পারেনি এবং সেখানে হয়তো তাদের মনে হচ্ছে যে আর কি লুকা ম্যাচসেনের যে এক্সপিরিয়েন্স সেটাই তাদের জন্য বেশি কাজে আসবে এবং হয়তো সেই কারণেই কিন্তু আবার লুকা ম্যাচসেনকেই Punjab FC সাইন করাতে চলেছে, রিসাইন করাতে চলেছে। এবং এরই সঙ্গে কিন্তু Bengaluru FC তাদের ষষ্ঠ বিদেশি প্লেয়ারের সাইনিং কমপ্লিট করে ফেলেছে। আরও একজন স্প্যানিশ প্লেয়ার Pedro Capo, সে কিন্তু বেঙ্গালুরু এফসিতে যোগ দিচ্ছে এবং বেঙ্গালুরু এফসির লাস্ট ফরেন সাইনিং কিন্তু এই পেদ্রোই হতে চলেছে। এবার এই পেদ্রোর ব্যাপারে কথা বললে তেত্রিশ বছর বয়সী স্প্যানিশ সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার, যে কিন্তু তার কেরিয়ারে সব পজিশনে খেলেছে। সেন্ট্রাল মিডফিল্ডে খেলার পাশাপাশি attacking midfield, centre back, right back, defensive midfield, left wing, right wing, centre forward, left back, সব টাইপের পজিশনে কিন্তু তার খেলার এক্সপিরিয়েন্স আছে। বাট সে মেনলি কিন্তু একজন সেন্ট্রাল মিডফিল্ডার, যেই পজিশনে অ্যাকচুয়ালি বেঙ্গালুরু এফসির প্লেয়ার দরকার ছিল এবং কেজিয়া ভেন্ড্রপ যে পজিশনের প্লেয়ার ছিল সেই জায়গাতেই কিন্তু এই Pedro Capo আসছে, যার কিন্তু স্প্যানিশ থার্ড ডিভিশন এবং সেকেন্ড ডিভিশনে যথেষ্ট খেলার এক্সপিরিয়েন্স আছে এবং ভালো খেলার এক্সপিরিয়েন্স আছে। মানে এই Pedro Capo যে ক্লাবে খেলছিল সেই ক্লাব দু হাজার বাইশ তেইশ মরশুমে কিন্তু স্প্যানিশ থার্ড ডিভিশন থেকে সেকেন্ড ডিভিশনে প্রমোশন পেয়ে আসে। সেখানে Pedro Capo ভালো খেলেছিল এবং লাস্ট ইয়ারও কিন্তু আর কি স্প্যানিশ সেকেন্ড ডিভিশন, যেটার কোয়ালিটি অনেক হাই, সেই জায়গাতেও কিন্তু তিরিশটার ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে লালিগা টুতে। সেখানে কিন্তু এই প্লেয়ারটার এক্সপিরিয়েন্সও প্রচুর, ভালো ম্যাচ কন্ডিশনে আছে, ভালো ছন্দেও আছে। তো বেঙ্গালুরু এফসির জন্য কিন্তু খুব ক্রুশাল একটা অ্যাডিশন এটা হতে পারে, কারণ বেঙ্গালুরু এফসির ওই পজিশনটা একটু মানে চিন্তার জায়গা লাগছিল, আমরা আলোচনা করেছি বেঙ্গালুরু এফসির টিম নিয়ে। তো সেখানে কিন্তু Pedro Capo এসে সেই সমস্যা মিটিয়ে দিতে পারে এবং তার মধ্যে সেই ক্ষমতাও আছে। তো সেখানে এই শাইনিংটাও কিন্তু বেঙ্গালুরু এফসির ভালো হয়েছে। তো গাইস এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেবার ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও আর আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নিও। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।